আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনরা কেমন আছেন? আমরা কিছু লেহেঙ্গার কালেকশন করেছি আজকে। আজকে আমাদের দোতলা বসুন্ধরা শাড়িতে আছি। আপনারা অনেকেই জানেন না যে আমাদের দোতলা বসুন্ধরা শাড়িতে আমরা অফার দেই, প্রত্যেক দিনই অফার থাকে। আর আমাদের এই শোরুমটাতে থ্রি পিস পাবেন না, শুধু শাড়ি, শাড়ি আর লেহেঙ্গা। যত রকমের শাড়ি আছে, লেহেঙ্গা আছে, সব কালেকশন আমাদের দোতলা বসুন্ধরা শাড়িতে পাবেন। আমি ঠিকানা বলবো, তার আগে বলবো আজকে যে লেহেঙ্গাগুলো দেখাচ্ছি ওগুলো প্রত্যেকটাই বাইরে সেল করে ৫,০০০ ৬,০০০ টাকা, কিন্তু আমরা দিব আজকে ২,০০০ টাকা অফারে। প্রচুর ডিজাইন আছে, প্রচুর কালেকশন আছে, পুরো ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। আপনি কার্ডটাকে স্ক্রিনশট দিয়ে রাখবেন, তাহলে মার্কেট আসলে আমাদের এই দোকানটা খুঁজে পেতে আপনার সহজ হবে। আমাদের দোকানের ঠিকানা Dhaka Elephant Road, Noor Mansion মার্কেটের ২ নম্বর গেট দিয়ে দোতলা উঠবেন, দোতলা সিঁড়ির পাশেই আমাদের দোকানের নাম হচ্ছে বসুন্ধরা শাড়ি। এটা খুবই চমৎকার মাশাআল্লাহ, এত সুন্দর লেহেঙ্গা, এত দামি লেহেঙ্গা কেউ কোনোদিন ২,০০০ টাকা দিতে পারছে? আমি এটা মনে করেন যে এটা অসম্ভব আসলে। যে বোনরা মনে করেন লেহেঙ্গা পরেন, লেহেঙ্গা দেখছেন, এইসব লেহেঙ্গাগুলো মার্কেটে এসে আপনি নিজেই বুঝতে পারবেন এগুলা বাহিরে ৩,৫০০, ৪,০০০, ৫,০০০ টাকা সেল করে। আমরা দিলাম ২,০০০ টাকা অফার। হাঁটু পর্যন্ত can can আছে। এবং এটা টপসটা আপু, এটা সামনের গলা, এটা পিছনের গলা। আর ওড়নাটা একটু দেখাই ভাই, ওড়নাটা অনেক বড়, ওড়নাটা অনেক বড়, ওড়নাটা মনে করেন মিনিমাম ৬ হাতের সমান আছে। এগুলো অনেক সুন্দর লেহেঙ্গা, অনেক দামি লেহেঙ্গা। এগুলো আপনি মনে করেন যারা বোর বোন আছেন, বোর ভাবি আছেন, যে আপনার একটু কিন্তু গর্জেস থাকা দরকার পার্টির মধ্যে, তো এই লেহেঙ্গাগুলো পরলে মনে করেন অনেক ভালো লাগবে আসলে। সবার থেকে একটু ডিফারেন্ট টাইপের লেহেঙ্গা এগুলা। এটা গ্রিন কালারের মধ্যে, বটল গ্রিন কালারের মধ্যে। এটার প্রাইসটাও দিচ্ছি ২,০০০ টাকাতে। এটা পিঁয়াজ কালার না ভাই, কালারটা অস্থির ভাই, কালার যেমন সুন্দর ভাই, এটা হচ্ছে সিলভার কালার, জরি সুতার কাজ, এত চমৎকার। মাত্র ২,০০০ টাকা, মাত্র ২,০০০ টাকা, ২,০০০ টাকা, মাত্র ২,০০০ টাকা। এটা কি গোল্ডেন? আল্লাহ ভাই, কালারটা কি, এটা অস্থির একটা কালার। এটা যে ভালো লাগবে, এটা কি স্ট্যান্ডার্ড একটা কালার, কি মার্জিত একটা কালার এটা। এটার প্রাইসটা দিলাম কত টাকাতে? মাত্র ২,০০০ টাকা অফারে। এটা হচ্ছে peacock blue colour, peacock blue colour, মাত্র ২,০০০ টাকা। এটা হচ্ছে ডিপ পার্পল কালার এবং এটার মধ্যে মাল্টি মিনাকারি কাজ আছে, খুব সুন্দর। এটার প্রাইসটা দিলাম ২,০০০ টাকাতে। মেরুন কালার, যে অনেকেই আছেন মনে করেন বাজেট কম থাকে, কিন্তু আমি একটা ভালো জিনিস চাই, বিয়ের লেহেঙ্গা চাই, তো আমি বলবো আমাদের থেকে এটা ২,০০০ টাকা নেন, এটা আপনি জিতে যাবেন। মনে করেন ৫ থেকে ৬,০০০ টাকা দাম আছে এই লেহেঙ্গাটার। আর গায়ে হলুদে যে বউ আছেন, এটা তো নিতেই পারেন, এটা সেই লেহেঙ্গা পুরো এলাকার মধ্যে, আপনার এলাকার মধ্যে মনে করেন যে আপনি একজনই থাকবেন যে এই এত সুন্দর লেহেঙ্গা এটা। আগামী ৫ বছরও মনে করেন এইসব লেহেঙ্গা কেউ পরতে পারবে না। এগুলো লেহেঙ্গা দামি লেহেঙ্গা, ২,০০০ টাকা অফার দিচ্ছি। হাঁটু পর্যন্ত can can লাগানো প্রত্যেকটা। এটা মিষ্টি কালার, এটা মিষ্টি কালার, খুব সুন্দর কালার মাশাআল্লাহ। এটার প্রাইসটা দিলাম ২,০০০ টাকাতে। এটাও সুন্দর, এটা হচ্ছে মফ কালার, এটার প্রাইসও ২,০০০, ২,০০০। এই যে জাম কালার দেখেন, আপনি কোন কালার বাদ দিবেন, কোন ডিজাইন বাদ দিবেন, এত চমৎকার। এটা পার্পল কালারের মধ্যে ২,০০০ টাকা। এটাও সুন্দর, এটা পিকক ব্লু কালার, এটার প্রাইসও ২,০০০। এই যে টকটকে সিঁদুর লাল, টকটকে সিঁদুর লাল, এটা টকটকে সিঁদুর লালের মধ্যে, মাশাআল্লাহ সেই লেহেঙ্গা, কালার সব আছে, সব আছে, কালারে কোনো কমতি নাই। 2000 টাকা।
সব তো একটা ভিডিওর মধ্যে দেখানো যায় না।
দেখানো যায় না, দোকানে আসলে তো মনে করেন সব লেহেঙ্গার লেহেঙ্গা। আমার পিছনের মধ্যেও কিন্তু অনেক লেহেঙ্গা, একটু দেখাই, আমার পিছনে অনেক লেহেঙ্গা। এখানে মনে করেন এখান থেকে শুরু করে পুরো দোকানটাই আমাদের লেহেঙ্গা আর শাড়ির। কত সুন্দর লেহেঙ্গা আছে, এটাও সুন্দর। এটা প্রাইসটা কত দিলাম? মাত্র 2000 টাকাতে। এটা হচ্ছে আঙ্গুর কালার, এটার প্রাইসটা 2000 টাকা। আর এটা আরও চমৎকার, এটা আরও চমৎকার, এটা খুবই সুন্দর, এটার প্রাইসও 2000 টাকা।
সুজন ভাই কাম দেওয়া গেল।
আমি দোকানের ঠিকানা বলে দিই, Dhaka Elephant Road, Noor Mansion market, 2 number gate দিয়ে দোতলা উঠবেন, দোতলা সিঁড়ির পাশে আমাদের দোকানের নাম বসুন্ধরা শাড়ি। আসসালামু আলাইকুম।